লক্ষ্মী পুজো তো বেশ অনেক দিন আগে পার হয়ে গেছে, তবুও আজকে তোমাদের সাথে লক্ষ্মী পুজোর ভিডিওটা শেয়ার করছি। আমি সকালবেলায় স্নান দান করে আলপনা দিচ্ছি। আমি লক্ষ্মী পুজো মানেই আলতা সিঁদুর। আমি এদিকে আলতা পরছি, দেখতে পাচ্ছ। এখন আলতা পরে যাব লক্ষ্মী পুজোর আয়োজন করতে। এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম থাকে পুজোর। আমাদের বাড়িতে যেসব নিয়ম আছে তো সেগুলো মেনেই আমরা পুজোর আয়োজন করেছি। আর এখন দেখতে পাচ্ছ ঠাকুর মশাই চলে এসেছে। এদিকে আমার সব পুজোর আয়োজন কমপ্লিট, এখন পুজো শুরু হবে।
পুণ্ডপত্রং ওং গাং গণেশায় নমঃ। ইদং পলার্থোদকং ওং গাং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্যে নমঃ। সচন্দন বিল্লপত্রং ওং আদিত্যাদি নবগ্রহভ্যে নমঃ। এতন নৈবেদ্যং ওং ইন্দ্রাদি দশদিকপালভ্যে নমঃ।
এখন পুজো শেষ হয়ে গেল। ঠাকুর মশাই যাওয়ার পরে আমি বাড়িতে মা লক্ষ্মীর সামনে পাঁচালি পড়লাম।
পিতা স্থান তাদের জিজ্ঞাসি পরে তব লব পদদান। এত বলি জগৎ সে বাটিতে আসিল, পিতা মাতার স্থানে সব কথা কহিল। মাতা তার পদ্মাবতী চতুরা কামিনী, সত্যে বদ্ধ করি বাদশায় বলিবে সে বাণী। আশ্বিনের কোজাগরী পূর্ণিমার উত্তর, কেহ না জ্বালিবে বাতি আপনার ঘর। মাতৃ আজ্ঞা শুনি জগৎ রাজসভা গেল, সেই কথা বাদশার গোচর করিল। শুনিয়া আনন্দে বাদশা দূতে ডাকিয়া পাঠাইল।
পাঁচালি পড়ার পরে বর্ণ এখানে ঠাকুরকে ফুল দিল আর প্রণামও করলো।
একটু দেবা, এটা দিবা, এটা দিবা, এটা দিবা। হ্যাঁ, বসো, আরেকবার নমো করো। আমি এই যেভাবে বসে করো, বসে বসে। হ্যাঁ হ্যাঁ, ওলে আমার সোনা রে, ও।
এরপরে প্রসাদ খাওয়া দিয়ে আমাদের পুজো শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।